আসসালামু আলাইকুম, চাঁদ রাত মোবারক সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও তো সবাই ভালো আছি। তো দেখতে দেখতে রমাদান শেষ হয়ে গিয়েছে, আর আমাদের তো আগামীকাল ঈদ। তো আমাদের তো কবে ঈদ হবে এ নিয়ে সারাদিন কনফিউশনে ছিলাম। কেউ বলছে রবিবার, কেউ বলছে সোমবার। তো আসলে পরে জানতে পারলাম যে না, ঈদ রবিবারই হচ্ছে। আর আমি চাচ্ছিলাম যে ঈদটা যেন রবিবার হয়, হলে সব দিক দিয়ে ভালো হয়। বিদেশে রবিবারই ঈদ হলে সবার জন্য অনেক ভালো হয়, কারণ স্কুল বন্ধ থাকে আর সবাই একসাথে আমরা ঈদ উদযাপন করতে পারি, আরও ভালোভাবে আরও সুন্দর করে ঈদ উদযাপন করতে পারি। তা আমার বান্ধবী ওমরা করতে গিয়েছিল, তো সেখান থেকে আমাদের সবার জন্য অনেক কিছু গিফট কিনে নিয়ে এসেছে। তো সেগুলো ঘুরে খুলে দেখছিলাম, তো সবগুলো গিফট এত পছন্দ হয়েছে। সবার কথা চিন্তা করে সবার জন্য এত সুন্দর সুন্দর গিফট কিনেছে। তো আমাকে একটা সুন্দর ড্রেস গিফট করেছে, তারপরে এই জুতাটা তো আমার খুব পছন্দ হয়েছে। তারপরে আমার হাজব্যান্ডের জন্য, আদিয়াতের জন্য একই রকমের তোপ গিফট করেছে, আয়াতের, আনিয়াতের, মানে সবার কথা চিন্তা করে গিফটগুলো আসলেই অনেক ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। আর ঈদের আগে পেয়ে তো আরও খুশি লাগছিল যে ঈদের আগে গিফট পেতে কিন্তু ভালোই লাগে না। তো এত সুন্দর সুন্দর ম্যাগনেট নিয়ে এসেছে, সব কিছু খুবই সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে এত দূর থেকে আমাদের সবার জন্য গিফট আনার জন্য। গিফট পাওয়া, গিফট দেওয়া, এটা কিন্তু এক ধরনের আন্তরিকতা প্রকাশ পায় একে অন্যের প্রতি। আর আমার তো সব সময় গিফট পেতে যেমন ভালো লাগে, অন্যকে গিফট করতেও খুবই ভালো লাগে। তা আমার বান্ধবীকে আমি সব সময় দেখেছি যে কার কি পছন্দ হবে আর কি, সেই কথা সবসময় মাথায় চিন্তা করে তারপর গিফট কিনে। তো এই জিনিসটা আমার আসলে সবসময় ভালো লাগে। আমাদের বিদেশের ঈদগুলো আসলে অনেক অন্যরকম হয়। আমরা যেহেতু সবার থেকে অনেক দূরে থাকি, সেজন্য দেখা যায় যে ঈদের গিফট, ঈদের সালামি, তারপরে একজনের বাসায় ঘুরতে যাওয়া, পরিবারের সাথে ঈদ করা, এগুলো আমরা আসলে সব কিছুর থেকে বঞ্চিত হই। আমরা সব কিছুই আসলে অনেক মিস করি। তো কিছুই করার নাই। তারপরে বলবো আলহামদুলিল্লাহ, বিদেশ বাড়িতে আমি কিছু এমন মানুষ পেয়েছি যারা মানে কোনো কারণ ছাড়াই আমাকে এত ভালোবাসা দেয়, এত আন্তরিকতা দেখায় যে আমি নিজে অবাক হয়ে যাই যে কোনো কারণ ছাড়া একজন আরেকজনকে এত আন্তরিকতা, এত ভালোবাসা কিভাবে করতে পারে। তো ঈদের নামাজ পড়ার জন্য আমি আমার দুই মেয়ের জন্য আবায়া কিনে নিয়ে এসেছিলাম। তা আনিয়াতে আবায়াটা একটু বড় হয়ে গিয়েছে, ও যেহেতু ছোট মানুষ, ওর সাইজের কোনো আবায়া আমি মার্কেটে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে একটা সাইজ কিনে নিয়ে এসেছি, ভেবেছি যে পরে এটাকে ছোট করে দিব। তো সময় যেহেতু না, আজকে যেহেতু চাঁদ রাত, আমি তাড়াহুড়া করে আমাকে এটা একটু টাক দিয়ে দেই, সেলাই করে দেই, তাহলে ও পরতে পারবে।
আর যেহেতু সাইজে পাচ্ছিলাম না, তো কি করবো, এটাই কিনে নিয়ে এসেছি। পরে টাক দিয়ে দিচ্ছিলাম। আমি এত ভালো না সেলাই করাতে, তারপর যতটুকু পারি মানে কাজ চলে যায়, তো কাজ চললেই হলো। তো সেটা টাক দিয়ে সুন্দর করে ছোট করে দিয়েছি। তো বোঝাই যাচ্ছিল না আসলে যে এটা এত বড় একটা আবায়া ওকে পরিয়েছি, নিচ থেকে ছোট করে দিয়েছি। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। ভাবলাম আমাদের যেহেতু কালকে ঈদের দিন আর কি দাওয়াত আছে, তারপরেও তো নিজের ঘরের মানুষদের জন্য তো হালকা পাতলা টুকটাক কিছু ঈদের রান্না করতে হয়। আর আমার বাসায় ঈদের রান্না করবো না, এটা কেমন লাগে? বাচ্চারা তো মায়ের হাতে খাবে ঈদের সেমাই। ঈদের দিন যতই দাওয়াত থাকুক না কেন, যতই বাইরে খাই না কেন, কিন্তু আমার হাতে রান্না করা খাবার আগে ওরা খাবে, তারপর বাইরে খাবে। তো আমার তো একটা সমস্যা আছে, রান্নাঘরে আসলে একটা কিছু বানাতে আসলে দেখা যায় 2-3টা আইটেম করে ফেলি। তো ওই আমার হাজব্যান্ড বারবার বলছিল, প্লিজ দয়া করে এত কিছু করবা না, অল্প অল্প করবা, অল্প অল্প করবা, বেশি কিছু রান্না করবা না, কারণ আমাদের দাওয়াত আছে। বারবার আমাকে রিমাইন্ড করছিল বেশি কিছু করবা না, বেশি রান্না করবা না। তা আমি আচ্ছা ঠিক আছে, তারপরও চেষ্টা করেছি অল্প করে রান্না করতে। তো এখানে আমি শির খুরমা রান্না করেছি। এটা তো আমার ঈদের দিন মাস্ট থাকতেই হবে, এটা ছাড়া আমার ঈদ হয় না। আর ভাবছিলাম অনেক দিন ধরে জর্দা রান্না করব, তো এখানে জর্দা রান্না করেছি, অল্প অল্প করেই করেছি। তারপরে দেখা গিয়েছে যে রয়ে গিয়েছে। আমার বাসার সামনে চাঁদ রাতের মেলা বসেছে, তো সেটাই দেখতে এসেছি আয়াতকে নিয়ে। দেখছিলাম কি কি হচ্ছে, মানে ছোটোখাটো মেলা ভালোই, মানে ওরা আয়োজন করে, তো সেগুলোই দেখছিলাম। এখানে আসলে মেনলি আমরা এদেশে বলে থাকি ওদেরকে আরব, আরবিরা আর কি, ওরা মরক্কো, তিউনিসিয়া, আলজেরিয়া আর কি। তো ওরা আর কি অর্গানাইজ করে এই মেলাটা, প্রতি বছরই করে। কেউ মেহেদি দিচ্ছে, কেউ ফেসিয়াল করছে, চুল কাটছে, মানে এরকম ছোটোখাটো একটা আয়োজন করে। তো ভালোই লাগে আসলে, আস্তে আস্তে এরকম হলে দেখতে ভালোই লাগে, বোঝা যায় যে ঈদ হচ্ছে, ঈদ এসেছে। এর আগে তো আসলে কিছুই বোঝা যেত না, আমি যে এলাকাতে থাকতাম মানে কোনো ফিলই পেতাম না। কিন্তু এই আমাদের এই এলাকাতে আসলে মানে মনে হয় না যে আমি ফ্রান্সে আছি, মনে হয় আমি কোনো মিডল ইস্ট কান্ট্রিতে থাকি, কারণ এত মুসলমান, এত মুসলমান এই আমার এলাকাতে। তো খুবই ভালো লাগে আসলে, সব কিছুতেই ভালো লাগে। একটা উৎসব উৎসব আমেজ থাকে ঈদ আসলে। তো বিকালবেলা বের হয়েছি বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারা একটু খেলা করছিল। আজকে যেহেতু চাঁদ রাত, ভেবেছি যে ইফতারি আর বানাবো না, আজকে আমরা বাইরে ইফতারি করব। তো কোথায় যাব কি মানে ইফতার করতে ডিসিশন নিতে পারছিলাম না। পরে ভেবেছি যে একবার একটা টার্কিশ রেস্টুরেন্টে খেতে গিয়েছি, ওদের খাবারটা আসলে মজা লেগেছে। তা আমার হাজব্যান্ড বললো চলো ওখানে যাই, ওখানে গিয়ে খাই আর ইফতারি করি আর কি, খাই বলতেছি আমি, ওখানে ইফতারি করি। তো এখানে এসেছি।
অনেক ভালো লেগেছে আসলে। সবাই ইফতারি করতে এসেছে, যারা আর কি কাজ করছিল ওদের জন্য খারাপ লাগছিল, ওরা একটুও সময় পাচ্ছিল না আর কি। তা আমি এখানে একটা কাবাব প্ল্যাটার অর্ডার করেছি, আর বাচ্চারা যে যা খাবে আর কি, ওরা ওদের পছন্দের মতন অর্ডার করেছে। তো চাঁদ রাত ভাব মানে ফিল হচ্ছিল, বাচ্চাদের সবাইকে নিয়ে বাইরে ইফতারি করতে এসেছে, সব কিছু আসলে ভালো লাগছিল। আর বাচ্চারা অনেক হ্যাপি, মানে বাইরে আমরা এসেছি, কালকে ঈদ, ওরা আসলে একটু একটু বুঝছে সব কিছুই। তা আমাদের মতন আরও অনেকে ইফতারি করতে এসেছে। তা আমি আমার হাজব্যান্ডকে বারবার বলছিলাম যে যারা কাজ করছে ওদের জন্য খারাপ লাগছে, এত রাশ মানে হয়ে গিয়েছে ইফতারির টাইমে, বেচারারা মানে দম ফেলার সময় নাই, মানে এত মানুষ এসেছে। আর একটা রুম পুরা বুক করে রেখেছে যে ওরা মানে একসাথে একটা ফ্যামিলি সবাই এসেছে ইফতার করতে। তো আসলে সবাই মানে ইফতারির টাইম তো আসলে এই সময়টা অনেক ভিড় হয়ে যায়, অনেক রাশ হয়ে যায়। তো ওরা সবাই একসাথে কাজ করছিল। পরে দেখলাম ইফতারির পরে প্রায় আধা ঘন্টার পরে গিয়ে ওরা খেতে বসেছে। তা আসলে কাজ করতে মানে এখানে এই অবস্থায় হয়, ইফতারের জন্য একটুও সময় পাওয়া যায় না। না।
তারপর আমরা হচ্ছে আমি কোকা নর্মালটা খাই নাই, কোকা জিরো অনেক খাইছি।
তো আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক ভালো ছিল। তো এর আগেও যেহেতু এসেছি তখন আরও বেশি মজা লেগেছে। তো পরে জিজ্ঞেস করলাম যে তোমাদের মানে অনেক কিছু চেঞ্জ হয়েছে, তো ওরা বললো যে আসলে মালিক চেঞ্জ হয়েছে এর জন্য। তো আমরা একটু একটু বুঝতে পারছিলাম, কারণ প্রথম যখন আমরা এসেছি তখন সার্ভিস আরও অন্যরকম ছিল। তো খাওয়া দাওয়া শেষে এখন বাকলাভা অর্ডার করেছি। আমার মানে খেতে মজাই লাগে বাকলাভাটা, সব সময় না, মাঝে মধ্যে একটু ট্রাই করতে, টেস্ট করতে ভালোই লাগে। তো এটাও খুবই মজা ছিল, এই ডেজার্টটা আসলে মজা ছিল। তো ওদের আমরা চাও অর্ডার করেছি, কিন্তু বললাম যে এর আগের বার যখন খেয়েছি ওদের টার্কিশ টি অনেক অন্যরকম ছিল, কিন্তু এবার মনে হচ্ছে যে শুধু রং চা দিয়ে দিয়েছে, কোনো ফ্লেভার বা কোনো কিছুই আসলে পাচ্ছিলাম না। তো পরে জিজ্ঞাসা করাতে জানতে পারলাম যে না, ওদের মালিক চেঞ্জ হয়েছে। কিন্তু পরে যখন আমরা পে করতে গেলাম এত ভালো লেগেছে, ওই মানে উনি বলছিল যে না, তোমাদেরকে চা আর বাকলাভা আমরা দিয়েছি, মানে পে করতে হবে না। তো এই জিনিসটা আসলে ভালো লেগেছে। তা আমরা ওদেরকে ঈদ মোবারক বলে বাসায় চলে এসেছি।
অনেক রাত হয়ে, মানে রাত তো হয় নাই, সন্ধ্যা হয়ে আসছে। তো বাসায় যাব। আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে এদিক ঘুরছে ওদিক ঘুরছে, বলে আছি আজকে তো চাঁদ রাত, আমরা একটু ঘোরাফেরা করি তারপর বাসায় যাই। আমি বললাম যে না বাসায় চলো, অনেক কাজ আছে, কালকে অনেক সকালবেলা উঠতে হবে, বাসায় গিয়ে কত কিছু রেডি করতে হবে। হাফ রান্না করে এসেছি, হাফ এখনও করা বাকি আছে, আর বাচ্চাদের মেহেদি লাগাবো, আমি মেহেদি লাগাবো, তো অনেক কাজ, এত ঘোরাঘুরি করা যাবে না, বাসায় চলো। তো একটু ঘোরাঘুরি করে পরে বাসায় চলে এসেছি। বাসায় এসে প্রায় রাত 12:30 বেজে গিয়েছে। কিচেনে কাজ করতে করতে আয়াত তো অস্থির হয়ে গেছে, মাম্মা আমার হাতে কবে মেহেদি লাগাবা। তা আমি একটু একটু করে মেহেদি লাগাই, আবার গিয়ে রান্না করি, আবার আসি, আবার একটু মেহেদি লাগাই। তো ও অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, পরে কোনো রকম ওকে মেহেদি লাগালাম। স্টিকারগুলো থাকাতে অনেক ইজি হয়েছে, এখন আর ওই ধৈর্য নাই যে চিন্তা করে করে ডিজাইন বের করে হাতে মেহেদি লাগাই দেবো। তো স্টিকারগুলো থাকাতে অনেক ইজি হয়ে গিয়েছে বাচ্চাদের হাতে মেহেদি লাগানো। আমিও এখন এভাবেই মেহেদি লাগিয়ে ফেলি, এত আর ধৈর্য নাই। তা আয়াতের হাতে মেহেদি লাগিয়ে দিয়েছি। তো আমাদের ঈদ শুরু হয়ে গিয়েছে। তো আজকে এখানেই আমি শেষ করছি। আশা করি আমাদের ব্লগ আপনাদের ভালো লাগবে। সবাইকে চাঁদ রাত মোবারক। আল্লাহ হাফেজ। ওভার।